Hello everyone, welcome my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ এক্সপ্রেশন খুব সহজভাবে দেখব। দেখো কোথায় কোথায় আমরা বাংলাতে এই এমনভাবে এক্সপ্রেশন করি যে আচ্ছা তুমি বরং থেকে যাও, তুমি বরং থেকে যাও, তুমি বরং এই ক্লাসটি করো, অনেক কিছু শিখতে পারবে। দেখো এখানে নতুন নতুন এক্সপ্রেশন বলতে এখানে তুমি বরং আমরা ব্যবহার করছি। তারপর দেখো যেখানে মানুষ আছে সেখানে সভ্যতা আছে, যেখানে মানুষ আছে সেখানে কি আছে না সভ্যতা আছে, যেখানে জল আছে সেখানে জীবন আছে। যেখানে জল আছে সেখানে জীবন আছে। তাও দেখো এখনই সময় তোমাকে এই বিষয়টি জানানো। এখনই সময়। দেখো এই যে এখনই সময়, দেখো এখানে তিনটে এক্সপ্রেশন খুব সহজভাবে আমরা এইগুলো একটু দেখে নেবো। দেখো তুমি বরং, সাবজেক্টের সঙ্গে এই যে বরং, যেখানে, এই যে যেখানে আর সেখানে, আর এখনই সময় বিদায় বলার, এখনই বলার কি বিদায়। তারপর দেখো এখনই সময় ভবিষ্যতের জন্য কঠোর পরিশ্রম করা। তাহলে এখানে দেখো আমরা এমনভাবে ব্যবহার করতে পারি, সাবজেক্ট কাকে না তুমি, ইউ, আর বরংয়ের জন্য আমরা কি করব হ্যাড বেটার। দেখো এই যে হ্যাড বেটার, তাহলে you had better, তুমি বরং যেও আগামীকাল, যেও আগামীকাল। অর্থাৎ এই দুটো এক্সপ্রেশনের ক্ষেত্রে আমরা যখন কি করব বরংয়ের পরে ভার্ব ব্যবহার করব, অর্থাৎ হ্যাড বেটারের পরে ভার্ব ব্যবহার করব, সেই ভার্বটা কি করব না প্রেজেন্ট ফর্মে ব্যবহার করব। গো আগামীকাল, টুমরো, ওকে টুমরো। আমরা বরং হাঁটতে বেরোই, তাহলে আমরা we had better, we had better, আমরা বরং go, go for walk, okay. এবার দেখো যেখানে মানুষ আছে সেখানে সভ্যতা আছে, যেখানে মানুষ আছে সেখানে সভ্যতা আছে। তাহলে এখানে কি যেখানে, হোয়ার, হোয়ার কেন ব্যবহার করলাম, এটা একটা স্থান সূচক। যেখানে, where, where there are people, তাহলে where there are people, there আবার দেয়ার ব্যবহার করব, there is civilization, Okay, there is civilization. তাহলে where there are people there is civilization. যেখানে জল আছে সেখানে জীবন আছে। তাহলে এখানে একইভাবে where there is water there is life. Okay, এখনই সময় বিদায় বলা। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, it is time, it is time, it is time. তাহলে বিদায় বলা, এই যে বিদায় বলার, to say good bye, say good bye. Okay, এখনই সময় ভবিষ্যতের জন্য কঠোর পরিশ্রম করার। তাহলে এখানে একইভাবে আমরা কি করব, it is time to কঠোর পরিশ্রম করা, তাহলে টু ওয়ার্ক হার্ড ব্যবহার করতে পারি, ওয়ার্ক হার্ড ভবিষ্যতের জন্য, for future, for future. Okay, দেখো এভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে যে প্র্যাকটিস বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।